আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিওতে চলে আসলাম খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আপনার রেভলনের touch and glow advance radiance glow cream. খুবই কোয়ালিটি একটি ক্রিম। রেভলন তো এমনি এটা ওয়ার্ল্ড সেরা ক্রিম, এটা আপনার সারা পৃথিবীতে ক্রিমগুলো চলে অ্যাভেলেবল। খুবই কার্যকরী ক্রিম। ক্রিমটা নতুন আসছে এবং মানে খুবই এর রেজাল্ট খুবই ভালো। এটা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়ার ইন্ডিয়ার প্রোডাক্ট এবং এর কোয়ালিটি আলাদা। হ্যাঁ, আল্লাহর রহমতে এটা ব্যবহার করে আপনারা কেউ নিরাশ হবেন না। এই ক্রিমটার এর গেট আপই আলাদা, উপরে একটা ই করা আছে, লক করা আছে। এটা লাগানোর সাথে সাথে স্কিনটা আপনার ন্যাচারালি হালকা একটা গ্লো হয়। হ্যাঁ, স্কিনের সঙ্গে মিশে যায় কিন্তু এটা ক্রিমটা। এবং স্কিনটা কিন্তু এটা কিন্তু আপনার ওই তেল তেলে বা রুক্ষ এরকম হয় না। হ্যাঁ, নরিশিং টাইপের হয়, তেল তেলও হবে না, রুক্ষ হবে না, স্কিনটা খুবই ভালো রাখবে। রেগুলার ইউজ করলে আপনার ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করবে এবং এটা আপনার বয়সের যে ছাপ আছে, স্কিন যে কুচকায় যায়, এইটাকে স্কিন টান টান করবে, ইয়াং রাখবে লুকটাকে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটার হচ্ছে আপনার র্যাশ বা সানস্ক্রিনের কাজ করবে, স্পেশালি কিন্তু লেখা আছে এটা আপনার, এটা সানস্ক্রিনের কাজও করবে। হুম, এটা আপনার খেয়াল খেয়াল করেন, এটা হচ্ছে protect skin from harsh rash and sun. সানের যে ক্ষতিকারক দিকগুলো আছে এগুলো থেকে স্কিনকে প্রোটেক্ট করবে। প্রোডাক্ট আমাদের আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার হচ্ছে প্রাইস আছে আপনার নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস আছে। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন প্রোডাক্টটার জন্য। আর এছাড়াও আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। জাস্ট ভিডিওর উপর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে আপনার জাস্ট নাম মোবাইল নাম্বারটা লিখে দিলেই হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এছাড়া অল এভরিথিং প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল পাবেন, যে যে কোনো ধরনের কসমেটিক্সের প্রোডাক্ট আপনারা সরাসরি আমার কাছে প্রোডাক্টটা কিনতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আর রেভলনের এটা ছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্ট আসছে, সানস্ক্রিন আসছে, তারপর টোনার আসছে, কালার আসছে। ইনশাল্লাহ ধাপে ধাপে পরবর্তীতে সবগুলোর ভিডিও দেবো ইনশাল্লাহ। আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।